জিনিস ছিল যেটা আমাকে সবসময় এগিয়ে যাওয়ার জন্য মোটিভেট করেছে। আমি যখন স্কুলে পড়াশোনা করতাম, আমি বললাম মারাঠি মিডিয়ামে, স্টেট বোর্ডের, মানে সিবিএসসি আমার ছিল না, স্টেট বোর্ডের অ্যাফিলিয়েটেড স্কুলে আমি পড়াশোনা করেছি। তো ক্লাস 10 অব্দি ওই মারাঠি মিডিয়ামে গ্রামের দিকেই পড়াশোনা করেছি। পড়ার সময় যেটা দেখলাম যে আমি পড়াশোনাতে ভালো আছি, আমি দেখতে পাচ্ছি যে আমার সাথে যে বন্ধুরা বান্ধবীরা সবাই আছে স্কুলে, তাদের তুলনামূলকভাবে আমি ভালো আছি, পারি, লিখতে পারি, বলতে পারি। ইনফ্যাক্ট আমি ক্লাস টপার আছি, ফ্রম ক্লাস 1 to 10 আমি ক্লাস টপার আছি। তো আমি দেখতে পাচ্ছি যে আমার মধ্যে একটা পোটেনশিয়াল আছে যে আমি পড়াশোনা করে অন্য কিছু একটা জিনিস হতে পারি। আমি হয়তো আমার বাবার মতো হয়তো অটো চালাবো না, বা কোথাও গ্যারেজে কোনো কাজ করবো না, বা কোনো রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করবো না, আমি হয়তো কিছু হতে পারি। এই একটা আশা আমার মধ্যে ছিল। আর এই আশাটাই আমার কিন্তু পরিবারের সবার মধ্যে ছিল যে ও পড়াশোনাতে ভালো আছে, তো let us try. কিন্তু এটাও আপনারা দেখবেন যে গ্রামের দিকে যেটা হয় বা আমাদের মতো পরিবারেতে যেটা হয়, পরিবারের লোকেরাই, অন্য সদস্যরাই বলে যে কিছু হবে না, ও যতই ভালো থাকুক না কেন, যত ইন্টেলিজেন্ট থাকুক না কেন, ও কোথায় চাকরি পাবে না, চাকরি পেতে গিয়ে অনেক অসুবিধা হয়, আমাদের কমিউনিটিতে অনেক অসুবিধা হয়, আমাদের লোককে কেউ চাকরি দেয় না, এইসব ফালতু কথা, এইসব কথাগুলো কিন্তু হয়। এখন তাদেরকেও দোষ দেবো না, because তারা কোনোদিন দেখেনি যে আমাদের আত্মীয় কেউ হয়তো কেউ টিচার হয়েছে বা কেউ একজন বড় সাহেব হয়েছে, ওরা যেহেতু দেখেনি তাই ওরা ভাবে হয় না। সো এইসব কথা আমার বাড়িতেও কিন্তু অনেকজন বলতো যে ওর কিছু হবে না, ওকে তুমি একটু পড়াশোনা করে দাও কিছুটা, তারপরে কোথায় কাজ বাজ করবে সব করবে। তো আমি ক্লাস 4-এ ছিলাম, তখন আমার বাবাকে কেউ এরকম বোঝালো, বাবা ভাবলো ঠিক আছে ক্লাস 4 অব্দি হয়ে গেছে, এলিমেন্টারি লেভেল অব্দি হয়ে গেছে, এখন যথেষ্ট।